নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আর আজ একদম নিরামিষ একটা রেসিপি দেখাবো আপনাদের। আর আপনারা তো আলু দিয়ে পনির অনেক খেয়েছেন, আজকে আমি রান্না করে দেখাবো পনির ভাপা। তো ভিডিওটা কিন্তু একদম অন্যরকম, এরকমভাবে কারা কারা খেয়েছেন আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একদম নতুন। তাই এই ভিডিওটা দেখে সম্পূর্ণ রান্নাটা আপনারা ভালো করে শিখবেন, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আর ভিডিওর প্রথমে বলে রাখছি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক বন্ধুরা, পনির ভাপার জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দেব। আর এখন দেখে নেব পনির ভাপার জন্য আমাদের কি কি লাগছে। এই যে দেখেন বন্ধুরা, পনির ভাপার জন্য আমি এখানে এতটুকু পনির নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি বাড়িতেই করেছি, আপনারা দোকান থেকেও কিনতে পারেন। তো বাড়িতে বানালে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হবে। আর এখানে আমি পোস্ত আর কালো সর্ষে বেটে নিয়েছি, এটা একদম আপনাদের পরিমাণ মতো। শুকনো ঝালের গুঁড়ো, হলুদ, এখানে নিয়েছি চিনি, লবণ। ব্যাস এটুকু দিয়েই আজকে পনির ভাপাটা কিন্তু আমাদের হয়ে যাবে এবং চটজলদি রান্নাটা হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না। তো আপনারা কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে পনিরটা সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এই যে দেখেন আমার পনিরটা, এটা আপনাদের পরিমাণ মতো নেবেন। এটা আমি বাড়িতেই তৈরি করেছি। এবার এই পনিরগুলো আমি টুকরো টুকরো করে নেব। মানে ইলিশ মাছ ভাপা খেয়েছেন, এবার খাবেন পনির ভাপা। তা করা লাগবে না। আর পনির ভাপাটা করার জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে সবারই এরকম টিফিন কৌটো আছে, তো আপনারা নিয়ে নেবেন। আর একটা চামচ নিয়েছি। এই যে বন্ধুরা, পনিরটা আমি এরকম করে পিস করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব সামান্য শুকনো ঝালের গুঁড়ো, খুব বেশি দেব না, খুবই সামান্য। আর দিয়ে দেব সামান্য চিনি, আর দেব সামান্য লবণ।
দিয়ে এটা আলতো হাতে একটু ভালো করে মেখে নেব। তার আগে আমি এবার চুলোটা ধরিয়ে দেব। বন্ধুরা, জালটা ধরিয়ে দিয়েছি, এবার ঝটপট রান্নাটা বসিয়ে দেব। এবার কড়াটাও বসিয়ে দিই। এই রান্নাটা কিন্তু একদম সাবেকি রান্না, মানে নতুন না, সাবেকি রান্না। তো রান্না করতে বেশি সময় লাগবে না। কড়াটা গরম হোক। কড়াই তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটু সামান্য ভেজে নেব। পনিরটা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। তেল সহ পনিরটা আমি বাটিতে ঢেলে নেব। পনিরের মধ্যে আমি বেটে রাখা সর্ষে আর পোস্ত কাঁচা ঝালটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, তারপরে দেব চিনি, তারপরে দেব লবণ, তারপরে দেব শুকনো চাল। সবশেষে দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। দিয়ে এটা একটু ভালো করে মাখিয়ে নেব। দেখেছেন বন্ধুরা, এখনই দেখতে কেমন লোভনীয় লাগছে না? উপর থেকে এরকম দুইটা কাঁচা ঝাল দিয়ে দেব। এটা সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে দেব। দিয়ে কড়াইতে আমি এরকম জল বসিয়ে দিয়েছি। দেখেন জলটা ফুটছে, আর জলের ভিতর এটা দিয়ে দিলাম। তার উপরে এই টিফিন বাটিটা বসিয়ে দেব। এই যে বন্ধুরা, টিফিন বাটিটা আমি এরকম বসিয়ে দিচ্ছি, আর এটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। অনেকক্ষণ তো হয়ে গেল বন্ধুরা, একটু ঢাকা খুলে দেখবো নাকি কতদূর কি হলো, জলটা কেমন শুকালো। এই তো জলটা প্রায় শুকিয়ে এসেছে, আরও একটু জাল করে জলটা শুকিয়ে নেব।
বন্ধুরা, অপেক্ষার সময় যেন কাটতেই চায় না। আমি বসে আছি কখন আমার পনির ভাপাটা হবে আর আপনাদেরকে একটু দেখাবো। যেহেতু রেসিপিটা নতুন তাই জন্য বেশ আগ্রহ করে বসে আছি এই গরমের ভেতরে, মানে ঘেমে বসে আছি কখন আমার পনির ভাপাটা রেডি হবে আর আপনাদেরকে আমি একটু দেখাবো। আপনারাও ততক্ষণ অপেক্ষাই করুন, আর কি করব, এখনো হয়নি, জাল তো দিচ্ছি। সময় যেন কাটে না, বড় একা একা লাগে এই মুখর জলারণ্যে। যাই হোক, দেখি কখন হয়। এটা মনে হচ্ছে বন্ধুরা আমার হয়ে গেছে। এটা আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে বন্ধুরা, পনির ভাপাটা খুলে দেখবো এবার কেমন হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, আমার পনির ভাপাটা দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, কালার টালার দিয়ে অসম হয়েছে, অসম। ও মাই গড বন্ধুরা, দেখেছেন কত সুন্দর হয়েছে। মানে নিরামিষ দিনে টেবিলেও ভাপা থাকবে, তাও ইলিশ নয় পনির ভাপা। আপনারা ইলিশ ভাপা খেয়েছেন, আর এবার নিরামিষ দিনে একবার কষ্ট করে হলেও এই পনির ভাপাটা খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে বন্ধুরা। আর এর দারুণ গন্ধ, স্বাদ গন্ধ দুইটাই খুবই সুন্দর। বাড়িতে কষ্ট করে একবার ট্রাই করবেন, দারুণ দেখতেও হয়েছে। তো পনিরের ভাপাটা তো আমার হয়ে গিয়েছে, আপনারাও ঝটপট ভিডিওটা বন্ধ করে এবার পনির ভাপাটা তৈরি করতে যান। নিরামিষ দিনে এটা একটা অন্যরকম খাবার হবে, খেতেও ভালো লাগবে আর নিরামিষ দিনে খাবার রুচিটাও বাড়বে। তো যাই হোক বন্ধুরা, আমার তো পনির ভাপা হয়ে গিয়েছে, এবার আমি এটা ঢেকে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সেই একই কথা বারবারই বলবো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন, আর প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখবেন আর এভাবে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে বা গল্প নিয়ে।